নমস্কার, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি, কিন্তু মনটা অতটাও ভালো নেই আর সবারই ওই একই অবস্থা মনে হয়। তাই আপনাদেরকে কিছু কথা বলতে চাই। নিজের কন্যা সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য এই কয়েকটি নিয়ম মেনে চলুন বা এই কথাগুলি শুনে রাখুন, আপনার কাজে এলেও আসতে পারে। নাম্বার 1, 2 বছরের বেশি সন্তানের সামনে কখনোই নিজের পোশাক পরিবর্তন করবেন না। নাম্বার 2, কোনো বয়সে বড়, সে দাদু হোক বা অন্য কোনো সম্পর্ক হোক, যদি সে বলে, ইয়ার্কি করেই হয়তো বলছে যে আমি তোমাকে বিয়ে করতে চাই বা তুমি আমার বউ হবে, সেই কথাটিকে কখনোই বাচ্চাটির কাছে প্রশ্রয় দেবেন না। নাম্বার 3, যতই কাছের মানুষ হোক, বিশেষ করে ছেলেদের কোলে আপনার মেয়ে সন্তানটিকে কখনোই বসতে দেবেন না। বাবা দাদা হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তারপরে যেই সম্পর্কগুলি আসে একটু সচেতন থাকবেন। নাম্বার 4, আপনার কন্যা সন্তানটিকে কখনো একলা কারো বাড়িতে যেতে দেবেন না। নাম্বার 5, তার সময় সময় মোবাইলটি চেক করুন যে সে গুগলে কি সার্চ করছে, ওটা সব সময় খেয়াল করবেন। নাম্বার 6, সে যখন তার বাচ্চা কাচ্চা বন্ধু বান্ধবদের সঙ্গে খেলাধুলা করছে, আপনি একটু লক্ষ্য রাখবেন আড়াল থেকে যে তারা কী ধরনের খেলা খেলছে বা কী বিষয় নিয়ে তারা খেলছে। নিজের কন্যা সন্তানটিকে সবসময় দুটো নাম্বার মনে রাখতে বলুন। আপনি বারবার তাকে মনে করিয়ে দিন, খেয়াল করিয়ে দিন, দেখবেন তার নাম্বারটা ঠিকই মনে রইবে। আপনিও বাড়ির নাম্বারটা মনে রাখার চেষ্টা করুন। নাম্বার 8, পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করুন। সেই সময়টা শুধুমাত্র বাচ্চাকে দিন, তাকে গল্প বলুন, তার সঙ্গে কথা বলুন, তাকে সবসময় মোবাইল টিভিতে ব্যস্ত রাখবেন না। নাম্বার 9, বাচ্চা মেয়েটির সামনে কখনোই মোবাইলে খারাপ দৃশ্য বা কোনো খারাপ সিন এই ধরনের ভিডিও দেখবেন না। তাকে সবসময় ভালো ভালো ভিডিও দেখান, তাকে সেটা ভালো ইমপ্রেশান দেবে, তার মস্তিষ্কে ভালো কিছু আনার চেষ্টা করবে। নাম্বার 10, বাচ্চা মেয়েটির সামনে কখনোই আপনি নেশার জিনিস পান করবেন না বা নেশা কিছু করবেন না। নাম্বার 11, মেয়েটিকেও লক্ষ্য রাখবেন সে যাতে কোনো নেশাগ্রস্ত জিনিস না খাওয়ার চেষ্টা করে বা হাতে নিয়ে দেখার চেষ্টা করে। নাম্বার 12, যেই বাড়িতে আপনার বাচ্চা মেয়েটিকে সবাই একটু বেশি বেশি আদর করে, সেই বাড়িতে কখনোই বাচ্চা মেয়েটিকে একলা রেখে আসবেন না, কারণ আপনি তো জানেন না যে কার মনে কী আছে। তাই আগের থেকে সাবধান হয়ে যাওয়াই ভালো, কারণ বাচ্চাটি আপনার, ক্ষতি হলে আপনারই হবে, কথাটা মনে রাখবেন।
নাম্বার 13, আপনার মেয়েটি স্বাচ্ছন্দ্য বোধ করছে না বা কারো সঙ্গে যেতে ভয় করছে এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনি জোর করে কখনো কোথাও পাঠাবেন না। নাম্বার 14, আপনি লক্ষ্য করবেন যে আপনার মেয়েটি কোনো প্রাপ্তবয়স্ক পুরুষকে পছন্দ করছে কিনা বা তার কথাই বারবার বলছে কিনা, এটা সবসময় খেয়াল রাখবেন। নাম্বার 15, যেই বাড়িতে যতই বয়স্ক পুরুষ থাকুক সেই বাড়িতে কখনোই একলা মেয়েটিকে খেলতে পাঠাবেন না, আপনিই নিয়ে যান সঙ্গে করে প্রয়োজনে। 16, নিজের কন্যা সন্তানের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করুন, দেখবেন সেও আপনার সঙ্গে ফ্রিতে কথা বলবে আর আপনারও মনটা ফ্রি হয়ে থাকবে। 17, বাড়িতে সবসময় একটি লাঠি রাখার চেষ্টা করুন, ছাদে বা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে নিজের সন্তানটিকে লাঠি চালানো শেখান, দেখবেন বিপদ এলে সে ঠিক কাজে লাগিয়ে নেবে। নাম্বার 18, কোনো পারিবারিক অনুষ্ঠানে গেলে নিজের কন্যা সন্তানটিকে সঙ্গে করে নিয়ে যান, এতে তার মানসিক বিকাশ ঘটবে আর মনটা তার আনন্দে ভরে উঠবে আর আপনাদের প্রতি তার সম্মানও বাড়বে। নাম্বার 19, সাধারণত মেয়েদের বয়স 19 থেকে 25-এর মধ্যেই দিয়ে দেওয়া উচিত। তার মধ্যেই তাকে মানসিক প্রিপেয়ার করা বা আপনার আর্থিকভাবে তৈরি হয়ে যাওয়া উচিত, কিন্তু তাকে আগে থেকে বোঝানো যে ঠিকঠাক টাইমে বিয়েটা করে নেওয়াই উচিত। আপনার মেয়েটিরও বয়স কত বা আপনি কতটা দুশ্চিন্তাগ্রস্ত আছেন অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।